আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশে যারা অংশগ্রহণ করতে যাচ্ছ, আবশ্যিক বিষয় বাংলা এই ভিডিওর মাধ্যমে সাজেশন দিব। তো বাংলার সাজেশন যাদের প্রয়োজন সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আর এখানে দেখতে পাচ্ছ বিষয় হলো আবশ্যিক বাংলা, বিষয় কোড হলো one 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 zero zero four, এটা বিষয় কোড, এই বিষয় কোডের সাজেশন দিব। আর বাকি যে বিষয়গুলো রয়েছে প্রথম বর্ষের সবগুলা বিষয়ের সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, তো ইচ্ছা করলে সেই সাজেশনগুলো তোমরা আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারো। তো এখানে দেখো মানবন্টনটা রয়েছে। তারপর একটি কথা, প্রতি বছর আমরা স্পেশাল বুলেটিন সাজেশন তৈরি করে থাকি, যে সাজেশনটা শিক্ষার্থীরা গ্রহণ করেছে ইতিমধ্যে। তোমরা যদি গ্রহণ করতে চাও অফার মূল্যে কিন্তু হাদিয়া কমিয়ে দেওয়া হয়েছে। এখন যদি নিতে চাও তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে তোমরা special bulletin suggestion plus special গ্রুপে যুক্ত হয়ে যাও। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে সকলে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে। তো এখানে দেখো মানবন্টনগুলো রয়েছে, প্রবন্ধ থেকে পঁচিশ, গল্প থেকে পঁচিশ এবং কবিতা থেকে পঁচিশ। পঁচিশের মধ্যে বড় প্রশ্ন দুইটি থেকে একটি দশ নম্বর, ছোট প্রশ্ন চারটি থেকে দুইটি দশ নম্বর, তারপরে ব্যাখ্যা থেকে দুইটি থেকে একটি পাঁচ নম্বর, টোটাল পঁচিশ নম্বর। এভাবে কিন্তু প্রত্যেকটার মধ্যেই কিন্তু পঁচিশ নম্বর করে। ব্যাকরণ অংশ থেকে আটটি থেকে পাঁচটির অংশ প্রশ্ন লিখতে হবে, পাঁচ পাঁচা পঁচিশ নম্বর, টোটাল একশত নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো নির্বাচিত প্রবন্ধগুলো রয়েছে, এখানে নির্বাচিত প্রবন্ধ থেকে দেখো রচনামূলক প্রশ্ন, আমরা যে প্রশ্নগুলো দিয়েছি, এক নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, তারপরে তিন নম্বর প্রশ্ন। দেখো প্রথমটা হলো বাংলা ভাষা থেকে দেওয়া হয়েছে, তারপর সভ্যতার সংকট থেকে একটি প্রশ্ন দেওয়া হয়েছে, তারপরে দেহের দেখো এটা যৌবনে দাও রাজটিকা, এখান থেকে কিন্তু দেওয়া হয়েছে আরেকটি প্রশ্ন। তারপর চার নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ, যৌবনে দাও রাজটিকার মূল বক্তব্য, মূল ভাব, বিষয়বস্তু, এগুলো কিন্তু দেখো পড়তে হবে। তারপরে পাঁচ নম্বর প্রশ্ন বাংলা ভাষা, এখান থেকে কিন্তু দেওয়া হয়েছে। সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন এখানে দেখো লেখা আছে বঙ্গভাষা থেকে, তৈল থেকে, তারপরে তোমাদের সভ্যতার সংকট থেকে, যৌবনে দাও রাজটিকা থেকে, তারপরে রাজবন্দি জবানবন্দি থেকে দেওয়া হয়েছে, সংস্কৃতির কথা থেকে কিন্তু দেওয়া হয়েছে। এখানে আটটা প্রশ্ন টোটাল দেওয়া হয়েছে সংক্ষিপ্ত প্রশ্নগুলা। বাংলাতে কিন্তু তোমাদের অবশ্যই ভালো প্রিপারেশন নিতে হবে, কারণ এগুলো কিন্তু সালভিত্তিক কম আসে, তো সেই জন্য আমরা একটু বেশি করে দিয়েছি যাতে কমন থেকে যায়। তোমরাও কিন্তু ভালোভাবে পড়তে গেলে অবশ্যই কিন্তু সবগুলো পড়তে হবে। আর তারপরে ব্যাখ্যাবলী দেখো, ব্যাখ্যাবলী থেকে এখানে এক নম্বর ব্যাখ্যা, এটা বাংলা ভাষা থেকে দেওয়া হয়েছে। তারপরে দেখো তৈল থেকে দেওয়া হয়েছে, তারপরে সভ্যতার সংকট থেকে দেওয়া হয়েছে, সভ্যতার সংকট থেকে আরেকটি দেওয়া হয়েছে রাজবন্দি জবানবন্দি, তারপর সংস্কৃতির কথা, রাজবন্দি জবানবন্দি, তারপরে সংস্কৃতির কথা থেকে দুইটা দেখতে পাচ্ছ এখানে ব্যাখ্যা দেওয়া হয়েছে। তো এগুলো বাংলা যেহেতু এক দুইবার পড়লেই আশা করি মনে থাকবে, তো প্রত্যেকটাই ভালো করে পড়ার চেষ্টা করবেন। নির্বাচিত গল্প, নির্বাচিত গল্প থেকে রচনামূলক প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, তারপরে এটা প্রথম নম্বর প্রশ্ন ছিল সমাপ্তি থেকে, তারপর হুজুর কেবলা থেকে প্রশ্ন ছিল, এখানে হুজুর কেবলা থেকে কিন্তু প্রশ্ন পাবেই। তারপর পরবর্তীতে চলে যাচ্ছি, তারপরে দেখো নয়নচারা, নয়নচারা এখানে দেখতে পাচ্ছ। তারপরে হুজুর কেবলা থেকে আবার আরেকটা প্রশ্ন এখানে দেওয়া হয়েছে। তারপরে পদটিকা থেকে পাদটিকা, তো পাদটিকা থেকে এখানে দেওয়া হয়েছে প্রশ্ন। তারপর পাদটিকা থেকে কিন্তু কয়েকটা প্রশ্ন দেওয়া হয়েছে। তারপর দেখো সংক্ষিপ্ত প্রশ্নগুলো এখানে রয়েছে। সংক্ষিপ্ত প্রশ্ন সমাপ্তি থেকে সমাপ্তি থেকে হুজুর কেবলা থেকে দেওয়া হয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছ তোমাদের যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সবগুলো প্রশ্ন খুব ভালো করে পড়ার চেষ্টা করবে। প্রাগৈতিহাসিকের মধ্যেও কিন্তু কয়েকটা প্রশ্ন তোমাদের এখান থেকে দেওয়া হয়েছে। নয়নচারা দেখে প্রশ্ন দেওয়া হয়েছে। ব্যাখ্যাবলী দেখতে পাচ্ছ হুজুর কেবলা থেকে ব্যাখ্যাবলী দেওয়া হয়েছে। পাশাপাশি তোমাদের দেখো পথ জানা নাই, এখান থেকে কিন্তু ব্যাখ্যা দেওয়া হয়েছে। টোটাল এখানে পাঁচটা ব্যাখ্যা রয়েছে। পরবর্তী নির্বাচিত কবিতা, নির্বাচিত কবিতার রচনামূলক প্রশ্নগুলো দেখো। নির্বাচিত কবিতা, কবিতা অংশ থেকে রচনামূলক প্রশ্ন, আত্মবিলাপ, তারপরে মহরম রয়েছে, বনলতা সেন রয়েছে, সাতসাগরের মাঝি, তারপরে এখান থেকে প্রশ্ন দেওয়া হয়েছে অনেকগুলো। এগুলো যেগুলো বা দেওয়া আছে অথবা অথবা সবগুলো প্রশ্ন কিন্তু একই রকম, সেটা তোমরা জানো। তো এখানে ছয়টা প্রশ্ন দেওয়া হয়েছে। সংক্ষিপ্ত থেকে দেখো, সংক্ষিপ্ত থেকে একটা দুইটা তিনটা, তারপরে চার পাঁচটা, পাঁচটা প্রশ্ন দেওয়া হয়েছে সংক্ষিপ্ত থেকে। সংক্ষিপ্ত থেকে পাঁচটা প্রশ্ন দেওয়া হয়েছে। তারপর চলে যাচ্ছি ব্যাখ্যাবলীর দিকে। ব্যাখ্যা এক নম্বর, ব্যাখ্যা দুই নম্বর, আত্মবিলাপ, তারপরে নিষ্ফল কামনা, তারপর বনলতা সেন, মহরম, বনলতা সেন, সাতসাগরের মাঝি, আমরা পূর্ব বাংলা। তো এখান থেকে ষাটটা ব্যাখ্যা আছে, সবগুলা একটু দেখার চেষ্টা করবে। পরবর্তীতে আমরা চলে যাচ্ছি ব্যাকরণ অংশের মধ্যে। ব্যাকরণ অংশের মধ্যে এখানে দেখো শব্দ কাকে বলে, উৎসর্গ অনুসারে বাংলা ভাষার শব্দসমূহ কয় কয় ভাগে ভাগ করা যায়, এগুলা এই প্রশ্নটা। তারপরে দেখো নিচে প্রশ্ন রয়েছে দুই নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন রয়েছে। তারপরে দেখো ব্যাসবাক্য বা সমাস নির্ণয়, ব্যাসবাক্য বা সমাস নির্ণয় এর মধ্যে কিছু শব্দ এখানে দেওয়া রয়েছে। তার পরবর্তীতে দেখো প্রকৃতি এবং প্রত্যয়ের মধ্যে কিছু শব্দ এখানে দেওয়া রয়েছে প্রকৃতি প্রত্যয় থেকে। তো পরবর্তীতে চলে যাচ্ছি প্রকৃতি প্রত্যয় থেকে, এখানে কিন্তু কিছু শব্দ দেওয়া রয়েছে। তারপর সাত নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ, বাংলা একাডেমির প্রণীত বাংলা ভাষা বানানের পাঁচটি উদাহরণ লিখো। তারপরে দেখো বানানে অশুদ্ধি সংশোধন থেকে এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে, অশুদ্ধ বানান থেকে শুদ্ধ করে করতে হবে, সেগুলো তোমরা স্ক্রিনশটে নিয়ে নিতে পারো, তারপর তোমরা পড়ে নিতে পারো। আর যদি না চাও তাহলে তোমরা প্রশ্নগুলো দিতে পারো, যা যেটা প্রয়োজন প্রশ্ন দিতে পারো তোমরা। তার পরবর্তীতে দেখো ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ কিছু ভাব সম্প্রসারণ এখানে দেওয়া হয়েছে। তারপরে দেখো সার সংক্ষেপণ লিখন, সার সংক্ষেপণ লিখনের মধ্যে কিছু সারসংক্ষেপ এখানে দেওয়া রয়েছে। তারপরে পত্র রচনা, পত্র রচনা এখানে দেখতে পাচ্ছ, পত্র রচনার মধ্যে আমরা কিছু পত্র এখানে তোমাদের জন্য দিয়েছি।
দেখো এখানে বিশেষ দ্রষ্টব্য, ব্যক্তিগত পত্র, দাপ্তরিক পত্র এবং ব্যবসায়িক সংক্রান্ত পত্র, আবেদনপত্র ও মানপত্র, এগুলো নিয়ম শিখলেই যথেষ্ট। তো নিয়ম যদি শিখে নাও তো পত্রের জন্য কিন্তু নিয়ম শিখলেই যথেষ্ট। তো এখানে যা যা দেওয়া হয়েছে সবগুলা সাজেশন আশা করি তোমরা যদি ফলো করো খুব ভালো একটা রেজাল্ট অর্জন করতে পারবে। তো আর যে ঐচ্ছিক সাবজেক্ট সহ অন্যান্য সাবজেক্ট রয়েছে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা সেই ভিডিওগুলো অবশ্যই দেখবে। তাহলে আশা করি তোমাদের একটা ভালো প্রিপারেশন হবে এবং ভালো একটা সাজেশন তোমরা আমাদের কাছ থেকে পাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।